Welcome viewers, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনার একটি নর্মাল ফটো আপনি কিভাবে প্রফেশনালভাবে এডিট করবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নর্মাল ফটো আমি নিয়ে নিয়েছি। এই ফটোটিকে যদি আপনি এই ধরনের এডিটিং করেন সবাই কিন্তু দেখে অবাক হয়ে যাবে যেটা আপনি কিভাবে করলেন এবং কিভাবে সম্ভব। এটা কিন্তু করতে পারবেন শুধুমাত্র আপনার ফোন থেকেই, কোনো রকম কোনো এক্সট্রা অ্যাপের প্রয়োজন হবে না। আরেকটি ফটো আপনার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি জুম করেছি এবং দেখতে কিন্তু লাগছে যে আপনি ডিএসএলআর থেকে এই ফটোটি তুলেছেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ফটো এবং এডিটিং করার পরে এই ফটোটি দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন এডিটিং করার পরে এইরকম এবং এখানে অরিজিনাল ফটোটি আপনারা দেখতে পাচ্ছেন এইরকম। তো চলুন কিভাবে আপনারা করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এটা করার জন্য আপনাদের সরাসরি চলে যেতে হবে ফোনে। ফোনে আপনারা যেখানে অ্যাপ ইউজ করেন সেখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন লেখা আছে ফটোস। ফটোস বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন বা অ্যাপটি, এই অ্যাপের ওপরে আপনি ক্লিক করবেন। সামনে এইরকম ওপেন হবে। এখানে আপনার গ্যালারির সমস্ত ভিডিও ফটো সব শো করবে। আপনি যে ফটোটি এডিট করবেন সেই ফটোটি নিয়ে নেবেন। তো আমি যেহেতু আপনার ফটো এডিটিং দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন কালেকশন, কালেকশনে ক্লিক করব। কালেকশনে ক্লিক করে দিয়ে আমি যে ফটোটি এডিট করব সেই ফটোটি আমি এখান থেকে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে সেই ফটোটি আমি নিয়ে নিয়েছি। এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এরকম ওপেন হবে। এখান থেকে জাস্ট এই ফটোটির উপরে টাচ করে ওপেন করব। ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এইরকম আপনার সামনে শো হবে। এখান থেকে নিচের দিকে লেখা আছে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ফটোটি আপনার সামনে এরকম চলে আসবে এবং অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কিন্তু অন রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন এইরকম চলে আসবে। চলে আসার পরে আপনি চাইলে সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছেন পোর্ট্রেটে ক্লিক করলে কিন্তু সরাসরি এটা কিন্তু ব্লার হয়ে যাবে। আপনি পোর্ট্রেটে ক্লিক করে যখন দেখবেন, আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি পোর্ট্রেটে ক্লিক করলাম, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে দেখতে পাবেন এটা কিন্তু একদম ব্লার হয়ে যাবে এবং মনে হচ্ছে এটা ডিএসএলআর থেকে ফটোটি তোলা হয়েছে। আপনি এখানে ক্লিক করতে পারেন অথবা এখানে দেখতে পাচ্ছেন ক্রপ, ক্রপে আপনি ক্লিক করবেন। ক্রপে ক্লিক করলে এরকম আপনার সামনে শো হবে। এখান থেকে আপনি দেখতে পাবেন লেখা আছে টুলস, টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করলে এখানে থেকেও আপনি ব্লার করতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নেই। ওখান থেকেও ব্লার করতে পারেন অথবা এখানে দেখতে পাচ্ছেন ব্লার অপশন, ব্লারে ক্লিক করলেও কিন্তু এইরকম ব্লার হয়ে যাবে। তো আমি এখানে যদি এখানে দেখতে পাচ্ছেন আনব্লারে ক্লিক করি তাহলে এই ফটোটি দেখতে পাবেন যে এটা কিন্তু আনব্লার হয়ে যাবে, অর্থাৎ প্রথম যে অবস্থায় ছিল সেরকম কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জাস্ট এখানে ডানে ক্লিক করবেন। আমি আপনাদের করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো এখানে ব্লারে ক্লিক করলে কিন্তু এইরকমভাবে ব্লার হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডজাস্ট রয়েছে, অ্যাডজাস্টে আপনি ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করলে এরকম আপনার সামনে শো হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, আপনি যদি ফটোর ব্রাইটনেসটা বাড়াতে চান তাহলে ব্রাইটনেসটা এখানে ক্লিক করে দিয়ে আপনি কিন্তু এখান থেকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যেটা আপনার খুশি সেটা করতে পারবেন। এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য করছি, আপনি নিজে নিজে করবেন আপনার ফটোতে কোন ধরনের আপনি ব্রাইটনেস বেশি বাড়াতে চান বা কমাতে চান। তো আমি এটা দিয়ে দিলাম, তারপরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে আপনি ক্লিক করবেন। কন্ট্রাস্টে ক্লিক করার সাথে সাথে এরকম শো হবে। এখান থেকে জাস্ট আপনি এটাকেও কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, আপনার পছন্দ মতো কিন্তু আপনি করে নিতে পারবেন। তো আমি এখান থেকে এইটুকু রাখবো। জিয়ারে ক্লিক করার সাথে সাথে আপনাদের যে ফটোটি রয়েছে ফটোর কিন্তু ব্লার এখানে নাও থাকতে পারে, তার জন্য টেনশনের কিছু নেই। এরপরে এখান থেকে আপনি জাস্ট কালারগুলো প্রথমে বাড়িয়ে নেবেন, আপনার যেটা খুশি সেটা। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আমি এখান থেকে জাস্ট বাড়িয়ে দিলাম, হাইলাইট একটু করে দিলাম, তারপরে শ্যাডো অপশনে ক্লিক করব। শ্যাডো অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে জাস্ট এটাকে আমি একটু কমিয়ে দেবো বা বাড়িয়ে দেবো, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা করে নেবেন। তারপরে ব্ল্যাক পয়েন্ট, আপনি এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ডটাকে একটু ব্ল্যাক করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, স্যাচুরেশনে ক্লিক করে আপনি কিন্তু এটাকে কালার আপনি কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যেটা দেখতে কিন্তু অনেকটাই ইউনিক লাগবে। এখান থেকে আপনি চাইলে এইগুলো স্টেপ বাই স্টেপ একের পর এক আপনি কিন্তু এখান থেকে বাড়িয়ে কমিয়ে দেখতে পারবেন আপনার ফটোতে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন লাস্ট অপশন দেখতে পাচ্ছেন এখানে স্কিন টোন, আপনার স্কিন টোন কিন্তু আপনি এখান থেকে চাইলে ক্লিয়ার করতে পারবেন বা এখান থেকে লাইট বাড়াতে পারবেন। তারপরে আরও বাদিকে সরাবেন, এখানে অনেক অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে স্টেপ বাই স্টেপ এক এক করে আপনি ইউজ করবেন। তারপরে লাস্ট আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে এটাকে কিন্তু আপনি চাইলে কমাতে বাড়াতে পারেন আপনার পছন্দ মতো। তো আমি এইটুকু করে দেবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডান অপশন, ডান অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে লাস্ট এখানে আপনারা দেখতে পাবেন টুলস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই টুলস অপশনে আপনি ক্লিক করবেন, অর্থাৎ পুনরায় আবার প্রথমের অবস্থায় আপনি চলে আসবেন। চলে আসার পরে এটাকে ডান দিকে আপনি উপরে এটা সরাবেন। সরানোর পরে এখানে দেখতে পাচ্ছেন ব্লার অপশন, ব্লার অপশনে জাস্ট একবার টাচ করবেন, সাথে সাথে আপনি দেখতে পাবেন যে আবার কিন্তু আগের মতো কিন্তু ব্লার হয়ে গেছে এবং ফটোটি দেখতে পাচ্ছেন একদম DSLR এর মতো লাগছে। এখান থেকে জাস্ট ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু আপনার এরকম চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন কপি সেভ অথবা সেভ কপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আমি গ্যালারি ওপেন করব। গ্যালারি থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই হচ্ছে কি আমি ফটোটি এডিট করলাম এবং এটা হচ্ছে অরিজিনাল। এবার এই ফটোটিকে আরও এইচডি করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। তো আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্লে স্টোর থেকে একটি ছোট্ট একটা অ্যাপ আপনাদের ইনস্টল করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা সার্চ অপশনে গিয়ে লিখবেন MAGIC, magic লিখে সার্চ করলে কিন্তু আপনার সামনে এরকম চলে আসবে। এখান থেকে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ রয়েছে। এই অ্যাপের লোগোটি আমি দেখিয়ে দিচ্ছি বড় করে। এই হচ্ছে অ্যাপের লোগোটি। এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন, করার পরে জাস্ট ওপেনে ক্লিক করবেন। আপনাদের সামনে অ্যালাউ চাইবে, আপনারা কিন্তু অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এখান থেকে এই অপশনে আপনি কেটে দেবেন, কেটে দিলে এরকম শো হবে। এনহান্স কোয়ালিটি, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যালাউ চাইবে, আপনি অ্যালাউ করে দেবেন। জাস্ট যে ফটোটি আপনি এডিট করেছেন সেই ফটোটি আপনি নিয়ে নেবেন। ফটোটি সিলেক্ট করার সাথে সাথে কিন্তু একটি অ্যাড শো করতে পারে। আপনারা 30 সেকেন্ডের মতো ওয়েট করবেন, তারপরে আপনার সামনে এরকম চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এটা হচ্ছে কি আমার অরিজিনাল ফটো এবং আমি যে এইচডি করলাম সেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম সবাই দেখে বলবে যে আপনি DSLR থেকে এই ফটোটি আপনি তুলেছেন। আপনারা আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ফিল্টার অনেক কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন, অ্যাডজাস্ট করতে পারবেন, নো প্রবলেম। এখানে আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এই ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি গ্যালারি ওপেন করব। গ্যালারি ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি এইচডি করলাম যেটা, সেটা দেখতেই পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের এবং আমি যেটা এডিট করলাম সেটা হচ্ছে এটা। আপনারা একদম অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা ডিফারেন্স এবং এটা কিন্তু এইচডি একদম হয়ে গেছে। তো এই ধরনের ফটো কিন্তু আপনি এডিট করতে পারবেন ওয়ান ক্লিকেই আপনার পছন্দের ফটো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।